ফেসবুকে আপনারা ভিডিও প্লে করলে লং এমনকি রিলস ভিডিওগুলোকে আপনারা রিলস আকারে দেখতে পাচ্ছেন। তো এই সমস্যার সমাধান কীভাবে করবেন চলুন শুরু করা যাক। তো ভিউয়ার্স, বর্তমানে কিন্তু বেশিরভাগ মানুষ রিলস ভিডিও দেখছে, যার কারণে ফেসবুক থেকে কিন্তু রিলস আকারে ভিডিওগুলো শো করানো হচ্ছে। আর এই কারণে কিন্তু আপনারা চাইলে ফেসবুকের সেটিংস পরিবর্তন করে আগের মতো ফেসবুকের ভিডিওগুলো দেখতে পারবেন না। অনেকে আপনাদের ফেসবুক অ্যাপ আপডেট করতে কিংবা অ্যাপটি ক্লিয়ার ডাটা করতে অথবা ফেসবুকের অন্যান্য সেটিংস পরিবর্তন করতে বলতে পারে, তো যেটাই করেন কিন্তু কাজ হবে না। তারপরও আমি আপনাদের একটা পদ্ধতি শিখিয়ে দেবো যার মাধ্যমে রিলস ভিডিওগুলো রিলস আকারে এমনকি অন্যান্য ভিডিও আগের মতো দেখতে পারবেন। এই কাজটি করার জন্য সর্বপ্রথম আপনাকে যে কাজটি করতে হবে, যদি আপনাদের ফোনটিতে অফিসিয়াল ফেসবুক অ্যাপটি ব্যবহার করে থাকেন তবে সেক্ষেত্রে সেটা আনইনস্টল করে দেবেন। ফেসবুক লাইট ব্যবহার করে থাকলে ফেসবুক লাইট আনইনস্টল করে দেবেন। দেখতে পাচ্ছেন এখান থেকে আনইনস্টল করে দিলাম। এবার আপনারা চলে আসবেন সরাসরি আপনার ফোনের প্লে স্টোরে। আসার পর এখান থেকে একদম উপর দিকে কোনো জিমেল আইকনে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে লক্ষ্য করবেন সেটিংস নামে যে অপশনটি সেখানে ক্লিক করে দেবেন। এরপর 2 নম্বর অপশন দেখতে পাচ্ছেন নেটওয়ার্ক প্রিফারেন্সেস অপশনে ক্লিক করে দিয়ে এখান থেকে আপনারা লক্ষ্য করবেন অটো আপডেট অ্যাপস অপশনে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে যেটা করা থাকুক না কেন do not auto update apps এটা আপনারা সিলেক্ট করে দেবেন। এরপর এখান থেকে বেরিয়ে আসবেন। তো এই কাজটি করার কারণ হলো আমাদের এখন old version Facebook app download করতে হবে, এমন ইনস্টল করার পর সেটা যেন অটোমেটিক আপডেট না হয়, যার কারণে আমরা এই কাজটি করে নিলাম।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, পাশের বেল আইকনটির উপর ক্লিক করে অল সিলেক্ট করে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।
এবার আপনারা চলে আসবেন আপনার ফোনের যে কোনো একটা ব্রাউজারে। আসার পরে সার্চ বারে ক্লিক করে দিয়ে সার্চ বারে আপনারা লিখবেন Facebook lite old version APK কিংবা ফেসবুক ওল্ড ভার্সন এপিকে, এটা আপনারা লিখে সার্চ করে দেবেন। সার্চ করে দেওয়ার পর এখান থেকে এপিকে পিওর কিংবা এখান থেকে ওয়েবসাইট চলে আসবে। আপনার পছন্দ মতো যে কোনো একটা উপর ক্লিক করতে পারেন। যেহেতু এপিকে পিওর ওয়েবসাইটটা নিরাপদ সেহেতু আমি এটার উপর ক্লিক করে দিচ্ছি। এরপর ফার্স্ট একটু নিচের দিকে সিলেক্ট করে চলে আসবেন, তবে সেক্ষেত্রে অ্যাপের ভার্সনগুলো দেখতে পাবেন। এখান থেকে আপনার শো মোর অপশনে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে 2024 সালের মধ্যে একটা ভার্সন আমাদের ডাউনলোড করতে হবে। আপনার পছন্দ মতো যে কোনো একটা ভার্সন ডাউনলোড করতে পারেন, তো অবশ্যই 2024 সালের হলে হবে। পাশে লক্ষ্য করবেন ডাউনলোড অপশন, সেখানে ক্লিক করে দেবেন। তারপর ভার্স এরকম ইন্টারফেস চলে আসবে, একটু নিচের দিকে আবারও চলে আসবেন। তবে সেক্ষেত্রে এখান থেকে লক্ষ্য করবেন ডাউনলোড এপিকে নামে একটা অপশন, সেখানে ক্লিক করে দেবেন। এমনকি পরবর্তী অপশন এখানে একটু অপেক্ষা করবেন, তাহলে দেখতে পাবেন ডাউনলোড অপশনটি চলে এসেছে। এবার আপনারা ডাউনলোড করে নেবেন। দেখতে পাচ্ছেন ডাউনলোড শুরু হয়ে গেছে। অবশ্যই আপনারা ডাউনলোড করে নিয়ে ইনস্টল করে নেবেন। এবার যদি আমার ইনস্টল করা ওল্ড ভার্সন ফেসবুক অ্যাপে আমি প্রবেশ করি, এমনকি এইখান থেকে যদি আমি ভিডিও অপশনে ক্লিক করে দিই, তবে সেক্ষেত্রে রিলস ভিডিওগুলো আপনারা এখান থেকে রিলস আকারে দেখতে পারবেন। এছাড়া সেখান থেকে নিচের দিকে আপনারা অন্যান্য ভিডিও পেয়ে যাবেন, যেগুলো কিন্তু আপনারা আগের মতো যেরকমভাবে ভিডিওগুলো দেখতেন সেরকমভাবে দেখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখান থেকে ভিডিওগুলো কিন্তু প্লে হচ্ছে, যেগুলো কিন্তু রিলস আকারে প্লে হচ্ছে না। তাই অবশ্যই আপনারা ওল্ড ভার্সন ফেসবুক অ্যাপ ব্যবহার করে খুব সহজে আগের মতো ভিডিওগুলো দেখতে পারবেন।